ভয়াবহ মুম্বাই হামলার ১৬ বছর পর অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের হাতে সমর্পণ করল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সামরিক বাহিনীর বিশেষ ফ্লাইটে তাকে দিল্লি পৌঁছানো হয়। ১৮ দিনের জন্য তাহাউরকে হেফাজতে নিয়েছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা NIA। জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বাকে সহায়তার অভিযোগে ২০১৩ সালে থেকে তাকে ১৪ বছরের কারাদণ্ড দেন মার্কিন আদালত।
২০০৮ সালের ২৬ নভেম্বর হঠাৎই সন্ত্রাসী হামলায় ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে ছড়ায় ত্রাস। ১০ জনের প্রশিক্ষিত একটি দল হামলা চালায় হোটেল তাজসহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়। ভয়াবহ সেই সিরিজ হামলায় ২৯ বিদেশি নাগরিক সহ প্রাণ যায় ১৬৬ জনের। অভিযোগ রয়েছে, পাকিস্তানের যোগসাজশে দুর্ধর্ষ এই মিশন পরিচালনা করে সশস্ত্র গোষ্ঠী লস্করে তৈয়বা, আর সহায়তায় ছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত কানাডীয় নাগরিক তাহাউর রানা। মূলত এ ঘটনার পর থেকেই অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের মাটিতে বিচারের মুখোমুখি করার চেষ্টা চালায় সরকার। ২০১১ সালে মুম্বাই অ্যাটাকের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হলেও তাকে খালাস দেয় মার্কিন আদালত। এরপর ২০১৩ সালে জঙ্গি গোষ্ঠী লস্করে তৈয়বাকে সহায়তার অভিযোগে তাকে আবারও গ্রেফতার দেখানো হয়। তবে স্বাস্থ্যগত কারণে ২০২০ সালে কারাগার থেকে ছাড়া পান তাহাউর রানা। পরে নয়াদিল্লির আবেদনের প্রেক্ষিতে তাকে পুনরায় গ্রেফতারের পর ভারতের হাতে তুলে দিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ভারতে পাঠানোর পর ১৮ দিনের হেফাজতে নেওয়া হয়েছে তাহাউর রানাকে। চলছে বিস্তারিত তদন্ত।
Basically, NIA sought 20 days and a lot of deliberation, the court
NIA তার জন্য ২০ দিনের হেফাজত চেয়েছিল। অনেক আলোচনার পর তাকে ১৮ দিনের জন্য হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন আদালত। রিমান্ড শেষে তার স্বাস্থ্য পরীক্ষা করে আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে।
18 days police custody.
এদিকে মামলার মূল অভিযুক্তকে ভারতে আনার কৃতিত্ব নিয়ে বাকযুদ্ধ চলছে ক্ষমতাসীন আর বিরোধীদের মাঝে।
कांग्रेस वाले जिन्होंने भगवा आतंकवाद इस शब्द को जन्म देने वाले ये कांग्रेस वाले, उनका साथ उद्धव ठाकरे की
শাসনামলে তাহাউর রানাকে দেশে ফেরাতে ব্যর্থ হয়েছিল কংগ্রেস, কিন্তু প্রধানমন্ত্রী মোদী সেটা করে দেখিয়েছেন। এরপরও তারা দোষারোপের রাজনীতি করছে।
उनके प्रवक्ता के रूप।
11 साल मोदी जी आपके सरकार के हैं, तो जिसे हमने चिन्हित कर दिया, 11 साल लग गया आने में, माफी मांगनी चाहिए देश से।
কংগ্রেস সরকারই প্রথম তাহাউরকে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছিল, কিন্তু সেটি সম্পন্ন করতে মোদির সময় লাগলো ১১ বছর। তার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।
मैं इतना जरूर कहूंगा कि आतंकवादियों के खिलाफ भाजपा।
সন্ত্রাসীদের বিরুদ্ধে বিজেপির অতীত ইতিহাস খুবই বাজে।
২০০১ সালে সস্ত্রীক কানাডার নাগরিকত্ব লাভ করেন তাহাউর রানা। পরবর্তীতে শিকাগো গিয়ে একাধিক ব্যবসা পরিচালনা করেন তিনি। অনিক রহমান, Jamuna news.